আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। So welcome to my YouTube channel Tushar Bhai Fishing. তো ভিউয়ার্স, আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম একটি মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে এসেছি সেই চিরচেনা গ্রাম্যহীন পরিবেশ বিক্রমপুর, ৫০০ টাকা টিকিটে মাছ ধরতে। তো এটা হচ্ছে পুরো পুকুরটা, এই যে এটা হলো আমার পয়েন্ট, এখানে আজকে মাছ ধরবো। আর আজকে আমরা এসেছি দুইজন, আমি আর ওই যে ওইখানে বসছে আমাদের মুসা ভাই। তো আজকে দেখা যাক কি মাছ পাই। লাইভ হিট হলে অবশ্যই আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আর এখানে আরেকটা কথা আছে, ৫০০ টাকা টিকিটে আপনার ওই যে এটা হচ্ছে পুকুর মালিকের ঘর, ৫০০ টাকা টিকিট, আবার একবেলা খাবারের ব্যবস্থা আছে। তো দেখা যাক আজকে কি মাছ পাই, আপনাদেরকে পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব মাছ ধরার। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই যে মাত্র পয়েন্টে চার করে আসলাম, একটু পরে গিয়ে টোপ দিব। তো সবাই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখেন। আর দেখেন কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ, বিক্রমপুর। তো ভিউয়ার্স, এই যে প্রথম টোপটা দিলাম, দেখা যাক ঠোকর দেয় কিনা। ভিউয়ার্স, এই যে আরেকটি কালিবাউস হিট, মাশাআল্লাহ সুন্দর সাইজ, কালারটা দেখেন। ভিউয়ার্স, এই যে ছোট্ট একটা ঘুন্না হিট করলাম, মাছগুলো কত সুন্দর দেখেন, সুন্দর। ভিউয়ার্স, আরেকটি গন্যা মারলাম, এটা মোটামুটি ভালো সাইজ। পয়েন্টে প্রচুর ঘুন্না মাছ চাপছে। এই যে আমাদের এখন দুপুরে লাঞ্চ করার সময় হয়ে গেছে, আর মাছটা আজকে খুবই স্লো খাচ্ছে, তাই আপনাদেরকে ভিডিও ভালো মতো দেখাতে পারতেছি না। এখন আমরা এই যে এই ঘরে যাব, এটা হচ্ছে পুকুর মালিকের ঘর, এটাতে আমরা এখন লাঞ্চ করব। তো সবাই সাথেই থাকেন। আমরা এখন খাইতে বসবো। খাবারের আইটেমে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। এটাতে কি? এটাতে সাদা ভাত, এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। আর এটা দেখি দেখি, এটা হচ্ছে পুঁই শাক ভাজি, মাশাআল্লাহ। আর এটাতে কি দেখি, এটাতে ডিম, ডিমের তরকারি। কত খাবার দেখেন, ৫০০ টাকা টিকিটে।
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা আবার পয়েন্টে যাব, পয়েন্টে গিয়ে মাছ ধরবো। এই জায়গাটা দেখেন কত সুন্দর, এই যে লাউ ক্ষেত। আর এখানে এই যে পুকুর মালিকের পেয়ারা গাছ আছে, ওই যে আর একটা পেয়ারা গাছ, চাইলে আপনারা পেয়ারাও খেতে পারবেন, কোনো না নেই। জায়গাটা দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে এই যে পুরো পুকুরটা, যেটাতে আমরা আজকে মাছ ধরতেছি। আমার পয়েন্টটা হলো ও যে ওই পারে, ও যে একটা ছাতি দেখা যাচ্ছে, ওইটা আমার পয়েন্ট। এখন একটু রেস্ট নিয়ে তারপরে পয়েন্টে যাব। তো তখন আপনাদের একটু এখানের ভিউটা দেখাই। মাশাআল্লাহ কত সুন্দর, এই দেখেন কত সুন্দর লাউ ধরে আছে, বাবা কতগুলো। এই যে এখানেও আছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর জায়গা, লাউ আর লাউ দিয়ে ভরা। আর এটা হচ্ছে এই যে পেয়ারা গাছ, মাশাআল্লাহ এটা তো দেখছি অনেক পেয়ারা। আমরা চাইলে কিন্তু পেয়ারাও খেতে পারবো। এই যে পেয়ারা গাছে দেখেন কত পেয়ারা, আপনাদের ক্যামেরাতে ভালো মতো দেখা যাচ্ছে না। তো সবাই সাথেই থাকেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের কমেন্টে জানাতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এই যে আমি একটা পেয়ারা নিয়ে নিলাম, এটা খেতে খেতে এখন পয়েন্টে যাব। এই যে নৌকাটা দিয়ে আমার যেতে হবে, আমি নৌকা নিয়ে আসছিলাম। তো ভিউয়ার্স সবাই সাথেই থাকেন, পয়েন্টে গিয়ে আবার আপনাদের আপডেট জানাচ্ছি। তো ভিউয়ার্স সন্ধ্যা হয়ে গেছে, আর আজকের জন্য মাছ মারা এখানেই শেষ। তো আজকে তেমন মাছ পাইনি, মোটামুটি খাওয়ার মাছ পাইছি। আপনাদেরকে মাছগুলো দেখাই। আর একা হওয়ার কারণে আপনাদেরকে লাইভ হিটগুলো দেখাতে পারিনি, আমি খুবই অসংখ্য। তো এই হচ্ছে আমার মাছগুলো, ঘইনা পেয়েছি কতগুলো। মাছগুলো আপনাদের ভালো মতো দেখাই। এই যে দেখেন কত সুন্দর মাছ।
তো মোটামুটি খাওয়ার মাছ পেয়েছি, যাক আলহামদুলিল্লাহ যা পেয়েছি। তো যে ওইখানে আমাদের মুসা ভাই আছে, তো মুসা ভাই কি পেলো তার মাছগুলো আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, এই যে এটা হলো মুসা ভাইয়ের নেট। ভাই আপনি কি ধরছেন দেখান। মাশাআল্লাহ, মুসা ভাইও ভালো মাছ ধরছে। দেখি নিচে রাখেন মাছটা, হ্যাঁ, এমনি দেখেন তাহলে ভালো মতো দেখা যাবে। এই যে কালি আছে সাইজের,
ভিতরে করো, ভিতরে।
মাশাআল্লাহ ভালোই মারছে মুসা ভাই আমার থেকে। কালি আছে, ঘইনা আছে,
রুই আছে,
রুইও আছে,
রুই পেয়েছি কাকা দুইটা।
মাশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের জন্য আমাদের মাছ মারা এখানেই শেষ। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে ব্যাগ ট্যাগ গুছাই ফেলছি। তো আজকের মাছ ধরার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক দিয়ে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।